আজকে আমাদের ওশান প্যারাডাইজের সেকেন্ড ডে ব্রেকফাস্ট ডিটেলস শেয়ার করব তোমাদের সবার সাথে, আর তার সাথে ফুপিদের নিয়ে তোমাদের সবার কিছু কমেন্টস অ্যান্ড কোশ্চেনের অ্যান্সার দিব আজকের ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে অনেক ভালো লাগবে।
ভিডিওটা কি রিলেটেড হচ্ছে এটা একটু সামনেই তোমরা দেখতে পারবে, সো একটু স্কিপ না করে পুরাটা দেখবে। সো ঘুম থেকে উঠে হালকা পাতলা একটু রেডি হয়ে নিচ্ছিলাম। আজকে টি শার্ট আর জিন্স পরেই চলে যাব।
ড্রেস আর তেমন কিছু চেঞ্জ করব না। বাই the way, আজকে আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, তাই আমি আগেই সরি বলে নিচ্ছি এটার জন্য। সবাই প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আজকে আমরা সবাই ইচ্ছা করে একটু লেট করেই আসছিলাম, কারণ ফুপিরা ঘুম থেকে উঠতে একটু লেট করে, তাই আজকে ফুপিদের সাথেই ব্রেকফাস্ট করব। আজকে আম্মুকে আর সামাইরাকেও নিয়ে আসছি, কারণ গতদিন সামাইরা অনেক কান্নাকাটি করেছিল যে ওকে নিয়ে আসিনি কেন। আসলে আমি তো ঘুম থেকে তুলতে চেয়েছিলাম, বাট ও উঠেনি। তো এখানে আম্মু আম্মুর মতো ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছে। আজকে খিচুড়ি ছিল, আমার খিচুড়ি খুবই পছন্দ, আম্মুর আমাদের সবারই পছন্দ, তো খিচুড়ি নিয়েছি। আর এজ ইউজুয়াল গতদিন যেটা দেখিয়েছিলাম ওরকমই ব্রেকফাস্ট ছিল।
খিচুড়ির সাথে ডিম আর চিকেন কারি ছিল, ওইটাই নিয়েছি। আর সামাইরা তো কিছুই খাবে না, তো নিজের জন্য শুধু খুঁজে খুঁজে কেক নিচ্ছিল। এখানে তোমাদেরকে একটু কাণ্ডটা দেখাই। Omia ওকে জোর করে বুঝিয়ে বাঝিয়ে দিয়ে যাচ্ছিল যে বাবু প্লিজ একটু খাও, তুমি না খেলে সারাদিন আরও সিক আর উইক ফিল করবে। বুঝবাজের পরে সামাইরা হালকা পাতলা একটু খেতে রাজি হয়েছে। যাই হোক, তো যেটা নিয়ে আজকের ভিডিওটা, তোমরা সবাই আমার ফুপিদেরকে নিয়ে অনেক কমেন্টস করো, অনেক কোশ্চেন করো, আমাদের ফুপিদের সাথে ভিডিওগুলো খুব খুব পছন্দ করো মাশাল্লাহ। সো কিছু কোশ্চেন্স আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর আমার টিকটকে তো এরকম হাজারো কমেন্ট কোশ্চেন পাই যে আপু তোমাদের ফুপিদের সাথে বন্ডিং দেখলে খুব ভালো লাগে, এরকম ফুপিদের ভালোবাসা দেখলে ইমোশনাল হয়ে যায়, আমার ফুপি চাচা কেউ নাই, তাই তোমাদেরকে দেখলে খুব ভালো লাগে। আরও অনেক অনেক যে এমন এমন টক্সিক ফুপিদের যুগে তোমাদের পজিটিভ ফুপিদেরকে দেখলে মন ভালো হয়ে যায়। আসলে তোমাদের এই ধরনের কমেন্টগুলো দেখলে আমাদের মন খুব ভালো হয়ে যায়। এই যুগে সম্পর্ক টিকিয়ে রাখাটা খুব টাফ। আমরা সবসময় চেষ্টা করি আমাদের সব সম্পর্কগুলোকে আমরা সম্মান আর ভালোবাসার সাথে টিকিয়ে রাখার জন্য, আর স্পেশালি এটার জন্য দুই পক্ষের এফোর্ট খুব জরুরি। যেমন আমার ফুপিরা কোনোদিনও আমাদেরকে মা সোনা ময়না ছাড়া একটা কথাও বলে না মাশাল্লাহ। তারা যেমন আমাদেরকে খুব ভালোবাসে, আমরাও তেমন তাদেরকে খুব ভালোবাসি, খুব সম্মান করি। এই জন্য আমাদের রিলেশনশিপটা না টক্সিক। আমি খুব পজিটিভ একজন মানুষ, আমি নেগেটিভিটি একেবারেই নিতে পারি না, পছন্দও করি না। সো আমার ফুপিরাও কিন্তু খুব পজিটিভ মানুষ। তোমরা সবাই আমাদের ভিডিওতে দেখো যে ফুপিরা কত জলি মাইন্ডেড, কত পজিটিভ। আসলে ওনারা এত বেশি হাস্যোজ্জ্বল টাইপের যে ওনাদের আশেপাশে যারা থাকবে সবার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যে কোনো রিলেশনশিপে আদর ভালোবাসার পাশাপাশি সম্মানটা কিন্তু খুব জরুরি। তাই আমার মনে হয় সম্মান থাকলে প্রতিটা রিলেশনশিপে এইরকম সুন্দর আর আমাদের মতো হাস্যোজ্জ্বল থাকবে ইনশাল্লাহ। যাই হোক, আমাদের সুন্দর এত কিউট একটা ফ্যামিলির জন্য কিন্তু সবাই প্লিজ মাশাল্লাহ বলে যেতে একেবারেই ভুলবে না। আমি চাই না আমাদের সম্পর্কে কোনোভাবে কোনো বদনজর লাগুক, কারণ আমি বদনজরে অনেক বেশি বিশ্বাসী। যদিও আমি ভিডিও আপলোড করি, তারপর আমার বদনজর ভয় সবসময় লেগেই থাকে। অনেক কথা বলে ফেললাম, অনেক রিলেশনশিপ অ্যাডভাইসও দিয়ে ফেললাম। এবার হচ্ছে গিয়ে তোমাদেরকে একটু আমাদের চা নাস্তাটা দেখাই। আজকে আম্মু ফুপিরা সবাই মিলে আমরা একসাথে ব্রেকফাস্ট করেছি।
গতকাল যেহেতু আম্মু আসেনি, আম্মু ওশেন প্যারাডাইজের এই ব্রেকফাস্টটা খুব এনজয় করে আমাদের সাথে। আর এইবার আম্মুর শরীরটা আসলেই খুব খারাপ ছিল, চিকুনগুনি এমনি তো এত কঠিন একটা জ্বর, আর এবারে জ্বরটা ভয়াবহ রকমের খারাপ। এই জ্বরের পর শরীর ব্যথা মাসখানেক পর্যন্ত রয়ে যাচ্ছে। যাই হোক, ব্রেকফাস্ট শেষ করে নিজের জন্য এক কাপ চা নিয়ে নিলাম, অমিয়াও নিজের জন্য এক কাপ কফি নিয়ে নিল। আর আমি চায়ের সাথে একটা এক্সট্রা টি ব্যাগ দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু কড়া লিকারের চা খেতে পছন্দ করি। ওশেন প্যারাডাইজের ব্রেকফাস্ট নিয়ে অনেকে কমেন্ট করেছো যে আপু আইটেম অনেক কম, এর থেকে সাইমনের আইটেম অনেক বেশি, সাইমনের ফ্যাসিলিটিস ভালো। হ্যাঁ, এখানে ব্রেকফাস্টের আইটেম অনেক কম সাইমনের তুলনায়, বাট এখানে ফ্যাসিলিটিস আমাদের খুব পছন্দ। এখানে আমাদের না খুব হোমলি ফিল হয় সবসময় যতবারই এসেছি। ওরা যদি ওদের ব্রেকফাস্টের আইটেম আরও দুই একটা বাড়াতো তাহলে আরও বেশি ভালো হতো। গতবারের তুলনায় এবার ব্রেকফাস্টের আইটেম আমাদের কাছে আরও কম মনে হয়েছে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠলে সবার একটু মুড অফ থাকে। তারপর এখানে আমরা আজকে কিছু পিকচার টিকচার তুললাম। গতকালকে তো ফুপিদের সাথে ব্রেকফাস্ট করতে পারিনি, আমরা একাই করেছিলাম। তো তানি ফুপি বলছিল এখানে অমি আর ফুপির ড্রেসের কালারটা ম্যাচ হয়ে গিয়েছে। এখানে কি নিয়ে যেন আম্মুরা হাসাহাসি করছিল আমার এক্স্যাক্ট মনে নেই। যাই হোক, ব্রেকফাস্টের শেষে আমার কল আসে রিসেপশন থেকে যে আমাদের রুমটা এখন চেঞ্জ করতে হবে। আমাদের ফার্স্টে 2 দিন এক রুমের জন্য বুকিং ছিল, বাট আমাদের পরের রুমটা যে এত সুন্দর হবে এটা আমি বুঝতে পারিনি। নিউ ইন্টেরিয়র ডিজাইন করা যে রুমগুলো সেগুলো হচ্ছে কি আমরা পেয়েছি। পরের ভিডিওতে নেক্সট কি রুমটা নিয়েছি সেটা রুম ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমরা তাড়াতাড়ি করে আমাদের রুমটা প্যাক আপ করে নিচ্ছিলাম, সবকিছু কোথায় কোনটা ছিল খুব এলোমেলো ছিল, সবকিছু খুঁজে খুঁজে গুছিয়ে নিচ্ছিলাম। আর এগুলোতে মাশাল্লাহ মাশাল্লাহ Omia ম্যাডাম একেবারে এক্সপার্ট। আমি খুবই এগুলোতে অদক্ষ, আমি তেমন কোনো গুছগাছ করতে পারি না, বাট Omia খুব গুছানো একটা মেয়ে, ও আমাদের এগুলো গুছগাছ করে। আমরা ভাবলাম যে রুমটা চেক আউট করার আগে রেডি হয়ে নেই, তারপর ঘুরতে টুরতে যাব, বিচে যাব, তখন সময় নষ্ট করতে চাচ্ছিলাম না, যেহেতু ফার্স্টের 2 দিন তেমন কোথাও যেতে পারিনি। তো আমরা দুইজনের জন্য আজকে দুইটা শার্ট নামিয়েছি, শার্ট দুইটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কমফি ছিল। সো তাড়াতাড়ি করে হালকা পাতলা একটু রেডি হয়ে গেলাম, নিউ রুমে গিয়ে আবার মেকআপ টেকআপ করবো। এই তো রুমটা চেঞ্জ করে ফেলছিলাম। এখন আমরা ফোর্থ ফ্লোর থেকে যাচ্ছি ফিফথ ফ্লোরে। ফিফথ ফ্লোরের রুমগুলো না আরও অনেক বেশি সুন্দর, ওইটাও উইথ ব্যালকনি ছিল। যাই হোক, ওই রুম ট্যুর ভিডিওটা আমরা নেক্সট ভিডিওতে দিব ইনশাল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না, আর আমাদের পেজটা একটা ফলো দিয়ে দিবে। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান।